এবং তাদেরকে বলবা যে সব সময় আমার দরজা খোলা, তোমাদের সকল খোঁজখবর নেওয়ার জন্য সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমাদের ইনচার্জ দুইজন আছেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবে এবং সরাসরি আমাদের আমার দরজা আমার ঘরে এসে আমার সাথে কথা বলতে পারবে। এই উদারতা, এই মনোভাব আমাদের সবসময় আছে। যে কোনো সমস্যা, কোন ধরনের সমস্যা গোপন করবে না, হাইড করবে না, মেয়েরা হোক ছেলেরা হোক। মেয়েদের বিশেষ করে কলেজে ভর্তি হলে বাড়ির আশেপাশে থেকে শুরু করে একেবারে কলেজের গেট পর্যন্ত বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা থাকে এবং সেই প্রতিবন্ধকতা তোমাদেরকে উপড়ে ফেলে দিতে হবে। তোমরা সেগুলি প্রকাশ করতে হবে এবং আমাদের সাথে আলাপ করবে, আমার সাথে আলাপ করবে। যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা তোমাদের একদম বাড়ি পর্যন্ত সেই সহযোগিতা আমাদের থাকবে। আর ছেলেরা অত্যন্ত ভালো, আমার কাছে যেটুকু মনে হলো তারা অত্যন্ত মেধাবী এবং শিক্ষাকেন্দ্রিক চিন্তা চেতনা নিয়ে এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। আশা করি উত্তরোত্তর ভালো ফলাফল তোমাদের দ্বারা হবে ইনশাআল্লাহ। তবে সার্বিকভাবে আমি আর আমার কথা দীর্ঘায়িত না করে, আমি শারীরিকভাবে অসুস্থ, তোমাদের কাছে দোয়া চেয়ে তোমাদের বাবা মাকে সালাম দিবে এই কথা বলে আগামী দিনে যে কোনো প্রয়োজনে আগামীকাল থেকেই আমার সাথে দেখা করে তোমরা গ্রুপ ভিত্তিক দেখা করতে পারবে, ব্যক্তিগতভাবে একা দেখা করতে পারবে, তোমাদের সমস্যা নিয়ে কথা বলতে পারবে। সকল কিছুর আহ্বান জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে দিনে আমাদের সামনে অতিথি হয়ে দু চারটি কথা বলেছেন আমাদের মোশাররফ স্যারকে আন্তরিকভাবে আবারও অনারম্বর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তাকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শান্তি সরকারি স্কুল এন্ড কলেজ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, অত্যন্ত মূল্যবান এবং নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন তোমাদের। আর সবাই বসবে, যাবে না, আমাদের আরেকটা পর্ব বাকি আছে।
ছেলেমেয়েরা শোনো, আমাদের প্রিন্সিপাল স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন। আগামীকাল থেকে যথারীতি ক্লাস চলবে। মেয়েরা সকাল সাতটা তিরিশ মিনিট থেকে ক্লাস, সকাল সাতটা তিরিশ মিনিটে আমরা সায়েন্স, আর্টস, কমার্স তিনটা ভাগ করবো। আগামীকাল সকাল সাতটা তিরিশ মিনিটে চলে আসবে। আর ছেলেরাও তোমাদের ক্লাস শুরু হবে দুপুর বারোটা থেকে। মনে রাখবে একটা কথা, এটা কিন্তু স্কুল এন্ড কলেজ, একেবারে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা আছে এখানে, যারা প্লে শ্রেণীতে পড়লেন তাদের বয়স চার বছর পাঁচ বছর, সেখান থেকে আমাদের এখানে একেবারে তোমরা সর্বোচ্চ ক্লাস, সেদিকে খেয়াল রেখে তোমরা তোমাদের আচার আচরণ করবে। আর তোমাদের জন্য ড্রেস যেটা, আমাদের কলেজের পাশে রাফি টেইলার্স, রহিম ভাই আমাদের অনেক আগে থেকেই তার।
তাই তোমাদের বই কেনা, ড্রেস তৈরি করা সহ বিভিন্ন আনুষঙ্গিক খরচ হবে। তো এই কাজগুলো তোমরা এই কয়েকদিনের মধ্যে করে দিবা। যারা এখন অনেকে আছে ভর্তি হয় নাই, যদি তোমাদের জানাশোনা থাকে তাহলে বলবা যে সরাসরি ভর্তি করানো যায়। আমাদের পত্রিকার ম্যানেজার আনোয়ার হোসেন স্যার।